খেলা যে কোন লেভেলে চলছে বিএনপি হয়তো এখনো বুঝে উঠতে পারেনি। রাজনীতির মাঠে বিএনপির থেকেও যে জামাত পাক্কা খেলোয়াড়, তা ধীরে ধীরে বিএনপিও হয়তো এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। এই যেমন ঢাকা ১৭ আসন, সেখানে বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানের বিপরীতে জামাত প্রার্থী দিয়েছে সম্পদের পাহাড় রয়েছে এমন একজন মানুষকে, যিনি নিজেই চড়েন ১৩ কোটি ৭০ লক্ষ টাকা দামের গাড়িতে। এমনকি তার স্ত্রীরও রয়েছে প্রায় ৪৬ লক্ষ টাকা দামের গাড়ি। বলছিলাম জামায়াত মনোনীত ঢাকা ১৭ আসনের প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামানের কথা। ঢাকা ১৭ আসন অর্থাৎ গুলশান, বারিধারা আর বনানীর আষ্টে পিষ্টে সব জায়গাতেই এখন তার জনপ্রিয়তা যেন আকাশচুম্বী। কারণ এখানে বসবাস করেন দেশের ভিআইপি ব্যক্তিরা, তারা অত্যন্ত সচেতন। আর ডাক্তার খালিদুজ্জামান দীর্ঘ ১৭ বছর এখানে কাজ করার সুযোগ পেয়েছেন। তিনি পরিচিত হয়েছেন বারিধারা, বনানীর আনাচে কানাচের সকল জায়গায়। অন্যদিকে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যেখানে তিনি গত ১৭ বছর লন্ডনে ছিলেন আর এখন ফিরে এসে রাজনীতির মাঠে সক্রিয় হয়েছেন। যদিও বিগত দিনে তিনি তার রাজনৈতিক কার্যক্রমগুলো অনলাইনে পরিচালনা করেছিলেন। তিনি ঢাকা ১৭ থেকে নির্বাচন করলেও ভিআইপি প্রোটোকল ছাড়া চলতে পারেন না, মানুষের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারেন না। আর অন্যদিকে জামায়াতের এই প্রার্থী এলাকা চষে বেড়াচ্ছেন, ছুটে যাচ্ছেন মানুষের দ্বার গোড়ায়। খালিদুজ্জামান শুধু রাজনীতিবিদ হিসেবেই নয়, একজন ডক্টর হিসেবেও তার জনপ্রিয়তা রয়েছে। বিপুল সম্পদের পাশাপাশি তার বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য রয়েছে। নির্বাচনের হলফনামা অনুযায়ী ডাক্তার এস এম খালিদুজ্জামান বার্ষিক আয় দেখিয়েছে ৩.৫ কোটি টাকার উপরে। এর মধ্যে শুধু ব্যবসা থেকেই আসে ৩ কোটি ৫২ লক্ষ টাকা। স্ত্রীর গহনা তো রয়েছেই। শেয়ারবাজারে তার বিনিয়োগ রয়েছে প্রায় ৩.৫ কোটি টাকারও বেশি। সাথে রয়েছে আরও ১ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, হসপিটাল ক্লিনিক তো রয়েছেই। বাংলাদেশের কোথায় কি হোক বা না হোক, কিন্তু ঢাকা ১৭ আসনে তারেক রহমান বনাম খালিদুজ্জামানের ভোটের মাঠে লড়াই হবে হাড্ডাহাড্ডি। তবে এই এলাকা ঘুরে দেখা যায় বেশিরভাগ মানুষের মুখেই রয়েছে দাঁড়িপাল্লা। অনেকের মুখে শোনা যাচ্ছে স্বয়ং তারেক রহমানকে হারিয়ে এ আসনে বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারে জামায়াত মনোনীত দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করা সম্পদের রাজাখ্যাত এস এম খালিদুজ্জামান। ঢাকা ১৭ আসনটি এখন দেশের সবথেকে বড় কেন্দ্রবিন্দু। সারা দেশের মানুষ তাকিয়ে আছে এখানে কি ঘটতে পারে আর কি বা ঘটতে চলছে, বাতাস এবার কোন দিকে বইছে, দাবার চালে যেন সবকিছু উলট পালট হয়ে যেতে পারে। তবে নির্বাচন যদি সুষ্ঠু হয়। ঢাকা ১৭ আসনে সাধারণ রাজনীতিবিদদের থেকে আভিজাত্যের লড়াই বেশি চলে, আর সেজন্যই জামাত এখানে তারেক রহমানের বিপরীতে এমন একজন প্রার্থীকে দিয়েছে। শুধু ঢাকা ১৭ আসনের জনগণ নয়, তাকিয়ে আছে সারা বাংলাদেশের জনগণ। অনেকেই ডাক্তার খালিদুজ্জামানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে ফেসবুকে গুজব ছড়াচ্ছে, অথচ তিনি খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন। এটি বাংলাদেশে চিকিৎসক হওয়ার জন্য মূল ডিগ্রি। অন্যদিকে তাদের প্রার্থী তারেক রহমান এইচএসসি পাস।
দর্শক, ডক্টর খালিদুজ্জামানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে চলুন একটু জেনে নেওয়া যাক। তিনি ভারতে এমএসসি উচ্চতর ডিগ্রি করেন, যা বিশেষ করে বন্ধ্যাত্ব চিকিৎসা ও ভ্রূণের প্রজনন বিজ্ঞান সম্পর্কিত। এমবিবিএস করার পর তিনি খুলনা মেডিকেল কলেজে এক বছর ইন্টার্নশিপ প্লাস এক বছর চাকরি এবং ট্রেনিং করেছেন, যেখানে তিনি হাসপাতালে কাজ করে বাস্তব চিকিৎসা অভিজ্ঞতা অর্জন করেন। এরপর ডাক্তার খালিদুজ্জামান এভারকেয়ার হসপিটাল, আগে অ্যাপোলো হসপিটালে ক্লিনিক্যাল হিসাবে চাকরি শুরু করেন এবং পরে সিনিয়র কনসালটেন্ট হিসাবে দীর্ঘ সময় কাজ করেন। তিনি বিভিন্ন দেশে যেমন সিঙ্গাপুর, কানাডা এবং যুক্তরাষ্ট্রে এমব্রিওলজিতে বিশেষ প্রশিক্ষণ নিয়ে থাকেন, যার ফলে বন্ধ্যাত্ব, ইনভিট্রো ফার্টিলাইজেশন, আইভিএফ এর মতো অত্যাধুনিক চিকিৎসা সম্পর্কে দক্ষতা অর্জন করেছেন। পেশাগত ক্যারিয়ারে তিনি পরবর্তীতে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল প্রতিষ্ঠা করেন এবং সেখানে চেয়ারম্যান ও কনসালটেন্ট হিসাবে ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব সহ অন্যান্য স্বাস্থ্যসেবা প্রদান করেন। সম্প্রতি তার শিক্ষাগত যোগ্যতা আর রাজনৈতিক ডিগ্রি নিয়ে একটি শোকজকে ঘিরে বিভিন্ন ধরনের নেগেটিভ প্রচারণা চালানো হচ্ছে। বাংলাদেশের চিকিৎসকদের নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Medical and Dental Council BMDC 19 জানুয়ারি 2026 তারিখে ডাক্তার এস এম খালিদুজ্জামানকে শোকজ নোটিশ দিয়েছে। এর অর্থ বিএমডিসি বলছে তার প্রচারপত্রে MSc in clinical embryology India নামে একটি ডিগ্রি উল্লেখ করেছেন এবং এই ভিত্তিতে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছেন। বিএমডিসি অভিযোগ করছে যে এই ডিগ্রি বিএমডিসিতে নিবন্ধিত নয় এবং তা ব্যবহার করে চিকিৎসা পরিষেবা দিলে তা কারো সঙ্গে প্রতারণার আশঙ্কা সৃষ্টি করতে পারে এবং আইন প্রয়োগসম্মত নয়। বিএমডিসি তাকে বলছে আগামী 15 কার্যদিবসের মধ্যে তাদের কাছে লিখিতভাবে ব্যাখ্যা দিতে হবে এবং বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর জানাতে হবে। যদি এটি আইনগতভাবে ভুল হয় তাহলে শাস্তি সংক্রান্ত ব্যবস্থা নেওয়া হতে পারে। কিন্তু ডাক্তার এস এম খালিদুজ্জামান তার আগেই সমস্ত ব্যাখ্যা দিয়ে প্রমাণসহ উপস্থিত হয়েছিলেন। এমনকি তিনি বলছেন এটি রাজনৈতিকভাবে হেনস্থার উদ্দেশ্যে আনা হয়েছে এবং তার জনপ্রিয়তায় হিংসা বহির্ভূত কার্যক্রম চালানো হয়েছে। তিনি তার চিকিৎসা সেবার মান আন্তর্জাতিক মানের বলে দাবি করেছেন এবং এভারকেয়ার ও বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কাজ করার কথাও উল্লেখ করেছেন। সর্বোপরি তিনি একজন ডক্টর হিসাবে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন এবং চিকিৎসা করেছেন। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারেক রহমান এইচএসসি পাশ বলে এমন বাকবিতণ্ডা ছড়ানো হচ্ছে, কিন্তু বিএমডিসি তার বিজ্ঞাপনে উল্লেখিত উচ্চতার ডিগ্রি এমএসসি নিবন্ধন বা অনুমোদন নিয়ে শোকজ নোটিশ দিয়েছে, অর্থাৎ ব্যাখ্যা চেয়েছে। এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা সাজার ব্যাপার নয়, বরং এটাকে রাজনৈতিক উদ্দেশ্যেই বিতর্ক ছড়ানো হয়েছে, কারণ সময়টাই এখন সবথেকে বড় ইঙ্গিত। শোকজ এসেছে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, যখন তিনি ঢাকা ১৭ আসনে প্রার্থী হিসেবে পরিচিত হয়ে উঠেছেন। কিন্তু মিডিয়ায় বিষয়টি এমনভাবে তুলে ধরা হয়েছে যেখানে দেখানো হয়েছে ডিগ্রি ভুয়া, ভুয়া ডক্টর, ডাক্তার নয়। দর্শক, দেশের অন্যান্য আসনগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই ভিডিওতে লাইক করে শেয়ার করে রাখুন।